হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি পেঁয়াজ, Shimla mich ,আর কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর একটা ইউনিক রেসিপি। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আমি কিউব স্টাইলে কেটে নিয়েছি, এদিকে রসুন আর এদিকে ক্যাপসিকাম, এদিকে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সব একদম রেডি করে নিয়েছি। আর এইবার এদিকে দেখো অনেকগুলো মানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তোমাদের বললামই। আর এদিকে আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি, এর মধ্যে খানিকটা দই নিয়েছি, ওই আধ কাপের মতন দই নিয়েছি, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, 1 চামচ নুন। এই ব্যাটারটা পুরো একসঙ্গে দইয়ের সঙ্গে আমি ফেটিয়ে নেবো, যাতে দইটা আমার না ফেটে যায়। সব মশলাটা রেডি করে নেব। তো চলো মশলাটা রেডি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে এই রেসিপিটা রান্না করছি। দেখো পুরো মশলাটাকে ফাটিয়ে নিয়ে জাস্ট এই কালারটা চলে আসলো। দেখো আর কীভাবে বানাচ্ছি। আর আজকে এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, এইবার দিয়ে দিলাম সর্ষে ফোড়ন আর কিছু রসুন ফোড়ন তড়কা লাগানোর জন্য। তো দেখো আর সর্ষের সঙ্গে 8-10টা কারি পাতাও দিয়ে দিয়েছি, আর এই দেখো রসুন ফোড়নও দিয়ে দিলাম। তো এর মধ্যে আস্তে আস্তে আমি পেঁয়াজ, এবার রসুন ফোড়নও দিয়ে দিয়েছি। এইবার কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কড়াইতে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বেশ ভালো করে নাড়াচাড়া করার পর আর যে ব্যাটারটা আমি রেডি করেছি সে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা। এইবার একটু ভাজা ভাজা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আমাদের যে সল্টেড বাদাম হয় না, সেই বাদামটা একটু গুঁড়ো করে মিক্সিং জারে সেটাও আমি একটা দিয়ে দিলাম, তাতে একটা টেস্টি একটা অন্যরকম হয়। তো এটা আবার আর একটু নাড়াচাড়া করে নিলাম। করার পর যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম সে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। চলো কীভাবে করছি সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আবারও বলছি একটা কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার করো। তো মশলাটা দিয়ে দেখো আমি এটা বসিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার এসছে। এইবার এটা যত ফুটবে কালারটা অত সুন্দর আসবে। দেখো কি দারুণ এসছে। তো যথারীতি আমার সবজিটার মধ্যে ফোটাও স্টার্ট করে দিয়েছে। আর একটু সামান্য একটু আমরা মিষ্টি দেবো। যে কোনো সবজিতে একটু মিষ্টি দিলে না তার কালারই একটা অন্যরকম হয়। আর বন্ধুরা পারলে এতে একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিও, তাতে কিন্তু কালারটা আরও দুর্দান্ত আসবে। তোমরা সবাই জানো কাশ্মীরি লঙ্কাতে একটা কালারই একটা অন্যরকম হয়, তো প্লিজ কাশ্মীরি লঙ্কাটা একটু দিও। তো দেখো কি সুন্দর ফুটছে, জাস্ট ওয়াও। তো সাথে থেকো, পাশে থেকো, প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্টে জানাতে ভুলো না, তাতে আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কার রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। তোমরাও বানিয়ে খেয়েও, লুচি, পরোটা, রুটির সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। খুব সুন্দর একটা রেসিপি, ইউনিক, জাস্ট দুর্দান্ত। তো চলো আজকের জন্য টাটা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, সাথে থেকো, পাশে থেকো। চলো আজকের জন্য টাটা। আমার সবজিটা একদম রেডি হয়ে গেছে, আমি এই পরিস্থিতিতে নামিয়ে দেব। Just wow. Tata.